এখন আমরা সমাধান করব কাজ, ক্ষমতা ও শক্তি অধ্যায় থেকে Shylet board দুই হাজার তেইশ সালে যে প্রশ্নটি এসেছিল। প্রশ্নে বলা ছিল একটি ছাত্রাবাসের পানির রিজার্ভ ট্যাঙ্কির দৈর্ঘ্য ওয়ান পয়েন্ট সিক্স মিটার, প্রস্থ ওয়ান পয়েন্ট ফোর মিটার এবং গভীরতা ওয়ান পয়েন্ট টু মিটার। ট্যাঙ্কটির দুই তৃতীয়াংশ পানি দ্বারা পূর্ণ রয়েছে। পঞ্চাশ মিটার উঁচুতে পানি তোলার জন্য ছাত্রাবাসে ফাইভ পয়েন্ট ফাইভ কিলোওয়াট ক্ষমতা সম্পন্ন একটি তড়িৎ মোটর ব্যবহার করা হয়, যার দক্ষতা এইট্টি পার্সেন্ট। অর্ধেক পানি তোলার পর বিদ্যুৎ চলে গেলে পাম্পটি বন্ধ হয়ে যায়। বিদ্যুৎ চলে আসায় পাম্পটি পুনরায় চালু করায় ট্যাঙ্কি পানি শূন্য হয়। এই হচ্ছে উদ্দীপকে বলা আছে। এবং গ নাম্বার এবং ঘ নাম্বার প্রশ্নে বলেছে বিদ্যুৎ চলে যাওয়ার পূর্বে পানি উত্তোলনে ব্যয়িত শক্তি নির্ণয় করো। ঘ নাম্বারে বলেছে বিদ্যুৎ চলে যাওয়ার আগে বা পরে কোন ক্ষেত্রে পানি উত্তোলনে বেশি সময় লাগবে। গ নাম্বারে মূলত আমাদেরকে বের করতে বলেছে যে বিদ্যুৎ যাওয়ার পূর্বে, অর্থাৎ এই যে যে রিজার্ভ ট্যাঙ্কিতে যে দুই তৃতীয়াংশ পানি ছিল, এই দুই তৃতীয়াংশ পানির অর্ধেক পানি উত্তোলন করার পরেই তো বিদ্যুৎ চলে গিয়েছিল। ওই দুই তৃতীয়াংশ পানির অর্ধেক পানি উত্তোলনে কতটুকু কাজ করতে হয়েছে, আসলে কৃত কাজ কত, সেই প্রশ্নটি আসলে আমাদেরকে করেছে। তাহলে চলো সমাধান শুরু করি। দেখো প্রথমে যে বিষয়টি, এই যে যে রিজার্ভ ট্যাঙ্কি, এটার কিন্তু পুরোপুরি পূর্ণ না, এটা দুই তৃতীয়াংশ পানি দ্বারা পূর্ণ আছে। তাহলে আমি যদি একটি রিজার্ভ ট্যাঙ্কি অঙ্কন করার চেষ্টা করি, ধরো এই হচ্ছে একটা রিজার্ভ ট্যাঙ্কি যার দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা দেওয়া আছে। আর আমরা জানি যে রিজার্ভ ট্যাঙ্কির ক্ষেত্রে আয়তন হবে কি দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু কি উচ্চতা। তাহলে বিষয়টা খেয়াল করো যে এই যে যে রিজার্ভ ট্যাঙ্কি, এই রিজার্ভ ট্যাঙ্কির দুই তৃতীয়াংশ পানি দ্বারা পূর্ণ। তাহলে এই রিজার্ভ ট্যাঙ্কটির যে গভীরতা, সেই গভীরতা আমাদেরকে বলা আছে তোমার ধরো ওয়ান পয়েন্ট টু মিটার। তাহলে জিরো থেকে আমি এটাকে ওয়ান পয়েন্ট টু মিটার এভাবে লেবেলিং করলাম। তাহলে এখন বলা আছে আমাদেরকে এটির দুই তৃতীয়াংশ পানি দ্বারা পূর্ণ। তাহলে আমরা যদি করি ওয়ান পয়েন্ট টু এর দুই তৃতীয়াংশ, তাহলে আসবে জিরো পয়েন্ট এইট মিটার। তাহলে zero point eight metre zero point eight metre পানি দ্বারা পূর্ণ আছে এই রিজার্ভ ট্যাঙ্কটি। তাহলে দেখো জিরো পয়েন্ট এইট মিটার যদি পানি দ্বারা পূর্ণ থাকে, তাহলে নিশ্চয়ই জিরো পয়েন্ট ফোর মিটার কি ফাঁকা আছে, মানে যে অংশে পানি নেই। তাহলে আমি এইখান থেকে ধরে নিলাম যে পানি আছে, এইটুকু পানি আছে। তাহলে যতটুকু পানি আছে এটুকু কত? Zero point eight metre. তাহলে ফাঁকা স্থান কত? Zero point four. তাহলে এই যে যে ফাঁকা স্থান যতটুকু আছে এইটার লেভেলিংটা নিশ্চয়ই কত হবে? Zero point four. এইটার লেভেলিং যদি জিরো পয়েন্ট ফোর মিটার হয়, তাহলে নিশ্চয়ই আমি বলতে পারি এইটুক হচ্ছে কত? জিরো পয়েন্ট এইট মিটার, মানে তোমার এই যে যে ওয়ান পয়েন্ট টু মিটার যে গভীরতার যে রিজার্ভ ট্যাঙ্ক, এইটার যে দুই তৃতীয়াংশ পানি, সেটা মানে ক্যালকুলেশন করলে কত আসলো? জিরো পয়েন্ট এইট। তাহলে দেখো তাহলে জিরো পয়েন্ট ফোর কি আছে, এই যে ফাঁকা, তাহলে কি বাকি জিরো পয়েন্ট এইট কি পানি দ্বারা পূর্ণ আছে। এইবার বলেছে এই জিরো পয়েন্ট এইট মিটার যে পানি আছে, দুই তৃতীয়াংশ পানি যে আছে, এর অর্ধেক পরিমাণ পানি উত্তোলনের পরে বিদ্যুৎ চলে গেছে। এর মানে এই জিরো পয়েন্ট এইট মিটারের থেকে আমি যদি জিরো পয়েন্ট ফোর মিটার পানি খালি করি, কত মিটার পানি খালি করেছি? Zero point four metre. এর মানে আমি যদি ধরো সাপোজ এইটুকু ধরে নিলাম যে এই টোটাল ছিল জিরো পয়েন্ট এইট মিটার পানি, এর আমি যদি জিরো পয়েন্ট ফোর মিটার খালি করি, এর মানে আমার কিন্তু এখন ফাঁকা অংশ বা খালি অংশের দৈর্ঘ্য হবে কত? Zero point eight metre. এর মানে এটা ছিল জিরো পয়েন্ট ফোর, এখন যদি আমি এই জিরো পয়েন্ট ফোর মিটার যদি ফাঁকা করে দেই, এর মানে আমার এখানকার যে লেভেলিংটা এটা কিন্তু হয়ে যাবে জিরো পয়েন্ট এইট মিটার। কারণ আমি যদি এখান থেকে জিরো পয়েন্ট ফোর মিটার যদি ফাঁকা করে দেই, তাহলে আমার এই ওপরের থেকে খালি অংশের হবে কত? Zero point eight metre. তাহলে এই যে লেভেলিং দেখো জিরো পয়েন্ট এইট মিটার। এতটুকু প্রথমে বোঝা গেল কথাটা। এইবার যে কৃত কাজ আমি বের করব, সেই কৃত কাজ বের করতে গেলে সূত্রটা কি? W equal to M G H, এইটা আমাদের জানা আছে। এবার দেখো তো পাশাপাশি তো আমরা এটাও জানি, যেহেতু আমাদের ভর লাগবে, যে যতটুকু পানি আমরা খালি করলাম তার ভর তো আমাদের প্রয়োজন, তাহলে আমরা জানি কত? রো ইকুয়াল টু কত? M by V. তাহলে এখান থেকে এম ইকুয়াল টু কি লিখতে পারি? V rho. কিন্তু প্রশ্নানুসারে আমাদেরকে কি বলেছে? প্রশ্নে বলেছে এই যে যে দুই তৃতীয়াংশ পানি ছিল, এই দুই তৃতীয়াংশ পানির অর্ধেক পানি খালি করার পরে বিদ্যুৎ চলে গিয়েছে। তাহলে আমরা প্রথমে যেটা করব, আমরা হচ্ছে এই দুই তৃতীয়াংশ পানির ভর কত এটা প্রথমে নির্ণয় করব। তাহলে দেখো তো প্রশ্নানুসারে যদি আমি প্রশ্নানুসারে আমি যদি প্রশ্নানুসারে যদি এই শর্তটাকে লিখতে চাই, তাহলে এইভাবে লিখতে পারি যে মোট আয়তনের দুই তৃতীয়াংশ, তাহলে two by three into V into rho. তাহলে দেখো M equal to two by three, আমি কিন্তু এখন কিন্তু দুই তৃতীয়াংশ পানির ভর কিন্তু বের করছি, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এর অর্ধেক খালি করার পর কিন্তু বিদ্যুৎ চলে যাবে কিন্তু। তাহলে দেখো আয়তন তাহলে কি দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা, তাহলে one point six into one point four into one point two into পানির ঘনত্ব কত? এক হাজার। তাহলে দেখো এটা ক্যালকুলেশন করলে কত আসে? Two by three one point six into one point four into one point two into এক হাজার, এটি করলে আসবে সতেরোশো বিরানব্বই। তাহলে আসে কত? সতেরোশো বিরানব্বই কেজি। এইটা হচ্ছে আমার এই রিজার্ভ ট্যাঙ্কিতে যতটুকু পানি ছিল, এই যে দুই তৃতীয়াংশ পানি ছিল, তার ভর হচ্ছে সতেরোশো বিরানব্বই কেজি। এইবার এই সতেরোশো বিরানব্বই কেজির আমরা কতটুকু খালি করতে পেরেছিলাম বিদ্যুৎ চলে যাওয়ার পূর্বে? অর্ধেক। তাহলে আমি বলতে পারি যে যতটুকু বিদ্যুৎ চলে যাওয়ার পূর্বে খালি করেছিলাম যে অর্ধেক, সেই পানির ভর হবে আমার যে দুই তৃতীয়াংশ পানি তার অর্ধেক। এর মানে সতেরোশো বিরানব্বই ভাগ দুই, এটি যদি ভাগ দিই তাহলে আসবে আটশো ছিয়ানব্বই কেজি। এর মানে আটশো ছিয়ানব্বই কেজি পানি উত্তোলনের পরই বিদ্যুৎ চলে গিয়েছিল। এবার আমাদেরকে বের করতে হবে এই আটশো ছিয়ানব্বই কেজি পানি উত্তোলনে আমাদের কতটুকু কাজ করতে হয়েছিল। তাহলে যেহেতু অর্ধেক পানিকে আমি এম প্রাইম দিয়ে ধরেছি, তাহলে সূত্রটার এখানে কি দিয়ে দিব? এখানে সূত্রের এখানে দিয়ে দিব এম প্রাইম। এবার খেয়াল করো, আমাদের সূত্রে বসানোর প্রয়োজনে আমাদের এইচ দরকার। এইচ মানে কি? এইচ হচ্ছে গড় সরণ। এবার খুব স্পষ্ট খেয়াল করো, তুমি কিন্তু এই যে অর্ধেক পানি যে উঠাবে, এই অর্ধেক পানিটাকে কিন্তু তুমি কোথায় উঠাবে? পঞ্চাশ মিটার উঁচু একটি বিল্ডিংয়ে কিন্তু উঠাবে। এর মানে এই যে যে উঁচু বিল্ডিংটা, এটার উচ্চতা কত? পঞ্চাশ মিটার। এর মানে এই যে যে পঞ্চাশ মিটার যেটা উচ্চতা, এটা কিন্তু একদম পারফেক্ট, এটা কিন্তু ফুললি নিতে হবে, এর কিন্তু কোনো গড় সরণের প্রয়োজন নেই। এর মানে আমি এই যে অর্ধেক পানি খালি করলাম দুই তৃতীয়াংশের, এর নিতে হবে গড় সরণ। এর গড় সরণের সাথে এই পঞ্চাশ মিটার কি করে দিতে হবে? যোগ করে দিতে হবে। তাহলে দেখো তো, আমি যদি গড় সরণ লিখি এরকম এইচ ইকুয়াল টু এই ফিফটি তো পিওরলি যোগ হবে, প্লাস গড় সরণ হবে কার? এই যে যে দুই তৃতীয়াংশের অর্ধেক আমি খালি করেছি তার। আর এই গড় সরণ বের করার নিয়মটা কি ছিল? কোথায় ছিলাম প্লাস কোথায় এলাম ডিভাইডেড টু। তাহলে দেখো তো আমি ছিলাম কোথায় যখন দুই তৃতীয়াংশ পানি ছিল? আমি ছিলাম জিরো পয়েন্ট ফোরে, প্লাস আমি যখন এই দুই তৃতীয়াংশের অর্ধেক খালি করেছি তখন দেখো তো আমার লেভেলিং কোথায় নেমে গিয়েছে? জিরো পয়েন্ট এইটে। তাহলে প্লাস কত? Zero point eight divided two. তাহলে এটা যদি ক্যালকুলেশন করো তাহলে আসবে fifty point six metre. Okay, গড় সরণ বোঝা গেল। তাহলে তাহলে এইবার তুমি যদি এখানে মানগুলো বসাও তাহলে কতটুকু, মানে দুই তৃতীয়াংশের অর্ধেক পানি হচ্ছে আটশো ছিয়ানব্বই into nine point eight into fifty point six. তাহলে এবার ক্যালকুলেশন করে দেখো কত আসে, আটশো ছিয়ানব্বই into nine point eight into fifty point six. তাহলে ক্যালকুলেশন করলে আসবে four point four four into ten to the power five. তাহলে দেখো four point four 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 point four four into ten to the power five joule. ক্যালকুলেটারে কিন্তু এসেছিল four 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 point three zero, তা আমি দুই ঘর সামনে নিয়ে এসেছি, এই জন্য কি ten to the power five লিখে দিয়েছি। তাহলে কত? Four point four point ten to the power five joule আমাদের ব্যয়িত শক্তি হবে কি এই দুই তৃতীয়াংশ যে অর্ধেক পানি খালি করার পরে যে বিদ্যুৎ চলে গিয়েছিল তার জন্য। এই ছিল গ নং প্রশ্নের উত্তর। এবার চলো দেখি ঘ নং প্রশ্নে কি বলেছে। ঘ নং প্রশ্নে বলেছে যে বিদ্যুৎ চলে যাওয়ার পূর্বে এবং বিদ্যুৎ চলে যাওয়ার পরে কোন ক্ষেত্রে পানি উত্তোলনে সময় বেশি লাগবে। তা বিদ্যুৎ চলে যাওয়ার পূর্বে বা আগে যে আমাদের যে কতটুকু কাজ করতে হয়েছে তা কিন্তু আমরা পেয়ে গিয়েছি। এইবার আমাদের কতটুকু সময় লাগবে এটা কিন্তু আমরা খুব সহজেই বের করতে পারবো। এবার একটা বিষয় খেয়াল করো, এই যে যে মোটরটা আমরা ব্যবহার করেছিলাম এই মোটরটার কিন্তু কর্মদক্ষতা দেওয়া আছে কত? এইটটি পার্সেন্ট, এবং এইটার যে প্রদত্ত ক্ষমতা মোটরটি সেটি দেওয়া আছে কত? Five point five kilowatt. তাহলে চলো ঘ নাম্বারটা শুরু করি। দেখো ঘ নাম্বার, তাহলে যেহেতু কর্মদক্ষতা দেওয়া আছে আমরা কর্মদক্ষতা দিয়ে সূত্র জানি কি, eta equal to P out by P in into hundred percent. যেহেতু এটার কর্মদক্ষতা কত? এইটটি পার্সেন্ট, তাহলে আমি এখানে একবার জিরো পয়েন্ট এইট লিখে দেই। আমি কিন্তু এটা কিন্তু বিদ্যুৎ চলে যাওয়ার আগে যে কাজটা সে আগের সময়টা আমি বের করব। এরপরে পি আউট মানে কত? ডাব্লু বাই টি, মানে M G H by T. আর আমি তো এম জি এইচ অলরেডি বের করে ফেলেছি যে আগে কত, আমি তারপর একটু লিখি এম প্রাইম, যেহেতু অর্ধেকের ভর মানে দুই তৃতীয়াংশের অর্ধেকের ভর M prime G H by এটাকে টি ওয়ান দিই ডিভাইডেড পি ইন মানে five point five kilo watt P in, তাহলে ফাইভ পয়েন্ট ফাইভ ইন্টু কত? এক হাজার। এবার খেয়াল করো যদি আমি লিখি যে M prime G H by T one equal to zero point eight into five point five into এক হাজার, এটা লিখতে পারি। এবার এখান থেকে T one equal to M prime G H divided zero point eight into five point five into thousand. এবার বিষয় খেয়াল করো, আমি কিন্তু অলরেডি কিন্তু এম প্রাইম জি এইচ এর মান কিন্তু বের করে আসছি কত, দেখো four point four point ten to the power five, তাহলে সেটি কিন্তু আমি ডিরেক্টলি এখানে বসিয়ে দিব। তাহলে four point four four into ten to the power five কেন বসাতে পারলাম? কারণ বিদ্যুৎ চলে যাওয়ার পূর্বে কতটুকু ব্যয়িত শক্তি হয়েছিল সেটা কিন্তু আমরা নির্ণয় করেছি গ নাম্বারে। তাহলে zero point eight into five point five into এক হাজার, তাহলে দেখো কতটুকু সময় লাগে। Four point four four into ten to the power five divided point eight into five point five into এক হাজার। তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের সময় লাগবে, তাহলে আমাদের সময় লাগবে hundred point nine one second. তাহলে আমাদের সময় লাগবে কত? Hundred point nine one second, hundred point nine one second. তাহলে দেখো hundred point nine one second. Okay, তাহলে আমরা কিন্তু বিদ্যুৎ চলে যাওয়ার যে পূর্বে সেটি কিন্তু পেয়ে গেলাম। এইবার আমরা বিদ্যুৎ চলে যাওয়ার পরে কতটুকু সময় লাগবে সেটি কিন্তু আমরা নির্ণয় করব। তাহলে সেটি নির্ণয় করতে গেলে কিন্তু আমাদেরকে আবার ব্যয়িত শক্তির বিষয়টি আনতে হবে এবং গড় সরণের বিষয়টি আবার আনতে হবে। সমস্যা নেই, নির্ণয় করা যাবে, তাই না? চলো তাহলে এবার আমরা পরে বিদ্যুৎ চলে যাওয়ার যে পরে যে আবার আসলো সেক্ষেত্রে সময়টা কত? তাহলে দেখো আমি আবার লিখবো eta equal to P out prime by P in into hundred percent. এবার একটা লাইন গ্যাপ দিব, তাহলে zero point eight P out, যেহেতু পরেরটুকুর যে দুই তৃতীয়াংশের অর্ধেক যদি আমি খালি করি তাহলে বাকি যে অর্ধেক পানি আছে সেটার ভরও কিন্তু কি হবে, ওই আটশো ছিয়ানব্বই কেজি তো হবে। তাহলে ভর যেহেতু একই আছে সেহেতু আমি ওকে ফাইন, ভর একই থাকলেও আমি সমস্যা নেই, আমি ডাবল প্রাইম দিয়ে ধরি। তাহলে এম ডাবল প্রাইম জি এটাকে H prime divided T two R P in তো আছেই। এবার দেখো M double prime G H prime divided T two equal to zero point eight into P in মানে কত, ফাইভ পয়েন্ট ফাইভ ইন্টু এক হাজার। ওকে, তাহলে T two equal to M double prime G H prime zero point eight into five point five into এক হাজার। এবার একটু খেয়াল করো, তাহলে এম ডাবল প্রাইম আমি জানি, যেহেতু অর্ধেক খালি করেছি তাহলে বাকি অর্ধেকের ভরও আটশো ছিয়ানব্বই হবে, জি এর মান নাইন পয়েন্ট এইট। এইবার যেটা কথা, এইচ প্রাইমটা নির্ণয় করতে হবে। তাহলে চলো খুব সহজভাবে আমি তোমাদেরকে এই এইচ প্রাইমটা নির্ণয় করা শিখিয়ে দিই। তাহলে দেখো পঞ্চাশ মিটার তো আমাকে পিওরলি উঠাতে হবে, যে যে অঙ্কগুলো তোমরা নাইন টেনে করতে, যে দশ মিটার উচ্চতা বিশ মিটার উচ্চতায় তুলতে হবে, তোমরা এইচ এর মান ডিরেক্টলি দশ মিটার বিশ মিটার বসিয়ে দিতে। গড় সরণ তো মূলত ইন্টারমিডিয়েট এসে করলে, কারণ পানির ড্রপলেটগুলোর সবগুলোর সরণ এক হয় না বলে তো আমরা আসলে গড় সরণ করি। এবার খেয়াল করো, আমি যদি সেই পূর্বের ফিগারটিতে ফিরে যাই, দেখো তো তুমি শেষ অর্ধেকের জন্য কোথায় ছিলে আসলে? তুমি শেষ অর্ধেকের জন্য তুমি ছিলে হচ্ছে জিরো পয়েন্ট এইটে, শেষ অর্ধেকের জন্য তুমি ছিলে জিরো পয়েন্ট এইটে, আর এই শেষ অর্ধেক খালি করার পর তুমি কোথায় নেমে গিয়েছো? ওয়ান পয়েন্ট টুতে। তাহলে আমি বলতে পারি যে শেষ অর্ধেকের জন্য শেষ অর্ধেকের জন্য ফিফটি তো হবেই একদম জেনুইনলি। তাহলে শেষ অর্ধেকের জন্য আমি ছিলাম জিরো পয়েন্ট এইটে, শেষ অর্ধেক খালি করার পর আমি নেমে গিয়েছি কত? ওয়ান পয়েন্ট টুতে, ডিভাইডেড কত? টু। তাহলে একটু ক্যালকুলেশন করি দেখি কত আসে। Point eight plus one point two one, তাহলে আসবে এইটুকু ক্যালকুলেশন করলে আসে ওয়ান, এর মানে কত? Fifty one metre. তাহলে এখানে এইচ প্রাইমের মান হবে কত? Fifty one. তাহলে এবার সুতরাং টি টু ইকুয়াল টু দেখো কত সেকেন্ড আসে। আমি জানি আমার চেয়ে তোমরা ভালো ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন যদি কোথাও ভুলও হয় তোমরা সঠিক করে নিবে।
তাহলে আটশো ছিয়ানব্বই নাইন পয়েন্ট, তাহলে এটি ক্যালকুলেশন করলে আসবে one zero one point seven seven second. তাহলে এটি ক্যালকুলেশন করলে টি টু আসবে one zero one point seven seven second. তাহলে একটি বিষয় দেখো যে বিদ্যুৎ চলে যাওয়ার পূর্বে অর্ধেক খালি করতে লেগেছিল hundred point nine one second, বিদ্যুৎ আসার পরে বাকি অর্ধেক খালি করতে লাগলো ওয়ান একশো এক দশমিক সেভেন সেভেন সেকেন্ড। এর মানে দেখা গেল যে বিদ্যুৎ চলে যাওয়ার পরে পানি উত্তোলনে বেশি সময় কিন্তু লাগলো। তো আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি এখান থেকে যে T two greater than T one, এর মানে বিদ্যুৎ চলে যাওয়ার আগের চেয়ে এই যে বিদ্যুৎ যে আসলো এরপরে কিন্তু সময়টি বেশি লাগলো। তাহলে আমরা বলতে পারি যে বিদ্যুৎ চলে যাওয়ার পরে পানি উত্তোলনে বেশি সময় লাগবে। তাহলে বলেছিল বিদ্যুৎ চলে যাওয়ার আগে না পরে, তাহলে কি সুতরাং আমরা বলতে পারি বিদ্যুৎ চলে যাওয়ার পরে পানি উত্তোলনে বেশি সময় লাগবে। ধন্যবাদ।